আমাদের বিয়ে যেদিন হলুদ ওই দিন আমার বিয়ে ভেঙে যায়, কারণ একটু প্রবলেম ছিল যেটা আমি ভাবছিলাম শেয়ার করবো না, বাট অনেকে হয়তো বা জেনে গেছে। আমার ডালাতে যেহেতু আমার হাজবেন্ড তখন বেকার ছিল, সো সে ওইভাবে মানে অ্যাভেল ছিল না যে আমাকে এইভাবে এখন যেই রূপে আমি আছি আপনারা দেখতে পারতেছেন, এত মানে সুন্দর সুন্দর স্বর্ণ, এত দামি একটা ভারী ড্রেস, সেই মুহূর্তে তার এত কিছু দেওয়া তার পক্ষে পসিবল ছিল না।
सूरज की किरणों सा एक चेहरा देखा है तुम सा मैंने नहीं।
বাট সে ট্রাই করছে আমাকে হচ্ছে আমার আদার্স দিক, যেমন আমার ভাই বোনের জুতা চুরি থেকে শুরু করে সব দিক দিয়ে হচ্ছে আগে থেকে কিছু একটা টাকা দিয়ে রাখা, যেখানে আমার ফ্যামিলি খুশি হবে, আমার মেকআপের থেকে শুরু করে সবকিছু পেমেন্ট সে দিছে। বাট ড্রেসের জিনিসটা তার দায়িত্ব ছিল না বিধায় এমন কিছু আসছে যেখানে আমার ফ্যামিলি একদমই রাজি হয়নি। তো আমার বিয়ে ভেঙে যায়। এরপর ফার্স্ট টাইম আমি আমার নানার হাতে মাইর খাই, আমার খালু আমার খালামণির জামাই হচ্ছে আমার ফোন কেড়ে নেয়, সিম পাল্টায় নেয়। দেন অনেকক্ষণ পর মাইর টাইর খাওয়ার পর রাত্রে দুইটার দিক দিয়ে আমাদের বিয়ে আবার ঠিক হয়। তাদের বাসায় আমার ফ্যামিলি যায়, দেখে আসে যে ছেলেটা আসলে আদৌ অ্যাভেল কিনা, আমাকে একটু রাখার মতো, আমাকে একটা ঘর দেওয়ার মতো, আমার সাথে একসাথে থাকার মতো অ্যাভেল কিনা, জানার পর আমাদের বিয়েটা ফিক্সড হয়।
আর আমি তো ভাবছিলাম যে যখন আহ, ওই যে ওই জিনিসটা নিয়ে যে ঝামেলা হয়েছে, ভাবতেছিলাম যে কি করা যায়। তো ওরা আমি বলছিলাম যে যেহেতু হচ্ছে যে এই এই সেক্টরটা মানে আমি দেখি নাই, ড্রেসের যে ব্যাপারটা সেটা আমি আমি যাই নাই ওইখানে। তা আমি ওরে বলছি যে চলো তোমার যেটা পছন্দ হয় আমি তোমাকে ওইটাই কিনে দিব। কিন্তু ওর বাসার থেকে একটু রাগ হয়েছে কেন আমি এগুলো দিছি।
আর আরেকটা সবচেয়ে কিউট মোমেন্ট, সেটা আমি শেয়ার করবোই করবো। ও লিটারেলি বড়, ওর হাতে হচ্ছে একটা আইফোন এক্সএস ছিল নাকি,
আমার কাছে আগে এলিভেন ইউজ করতাম, তো ওটা বিক্রি করে দিয়েছিলাম পরীক্ষার সময়।
তো আইফোন ছিল, হ্যাঁ, বাট আরেকটা আইফোন ছিল আমাদের রিলেশন চলাকালীন। সে সেটা বলছে বাসায় যে আমি আমার ফোন বিক্রি করব, যে টাকা পাবো সেই টাকা দিয়ে আমি আমার ওয়াইফের জন্য ভালো একটা ড্রেস কিনবো, যাতে ড্রেস পরে সে আমার সামনে আসতে পারে। আর ড্রেসের ব্যাপারটা ক্লিয়ার করে, আসলে আনস্টিচ ড্রেস ছিল যেটা মানে পরার ওয়েতেই ছিল না, আর এমন একটা ড্রেসের কোয়ালিটি ছিল, কোয়ালিটিটা বেশি মেনটেন করতেছিল। তো ওইটাও মানে একটা থাকে না যে বাসায় সবচেয়ে বড় মেয়ে, বড় নাতিন, তো ওই জিনিসটা একটু বেশি আমার ফ্যামিলিটা, আমিও বলবো যে আমার ফ্যামিলি একটু মানে বেশি করে ফেলছিল, কারণ যেহেতু প্রথম মেয়ে প্রথম নাতিন, তো তাদের এক্সপেকটেশন থাকে। বাট আমি ডিরেক্ট কিন্তু তোমাকে দেখে বলছি যে সে আমাকে যেটা দিবে আমি সেটা পরে রাজি, অথবা আমি যেটা পরে আছি জামা, সে জামা পরেও আমি যেতে রাজি ওর সাথে, এটা কিন্তু আমি তোমাকে বলছিলাম।
হ্যাঁ।
যাই হোক, এখন দেখেন আলহামদুলিল্লাহ আমাকে সে পুরোপুরি পুরো একদম রানীর মতো সাজিয়ে এত ভালোভাবে এত বড় করে আমাকে বিয়ের প্রোগ্রামটা করতেছে। ধৈর্য ছিল বিধে আজকে এত কিছু হয়েছে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অ্যান্ড আমাদের ফ্যামিলির সাপোর্টে আমরা অনেক ভালো আছি। অ্যান্ড আমাদের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। আগে আমাদের দুইজনের অ্যাবিলিটি থেকে শুরু করে এখনকার আমাদের দুজনের অ্যাবিলিটি, আমাদের দুজনের হ্যাপিনেস, সব জায়গায় দুজনে একসাথে একদম মিলেমিশে কোনো ঝগড়া ছাড়া, কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, পুরো ঝগড়া ছাড়া আমরা প্রায় একটা বছরে বেশি কাটাই দিচ্ছি। আগে প্রচুর ঝগড়া হতো, প্রচুর প্রচুর প্রচুর, বাট এখন লাস্ট কবে ঝগড়া হয়েছে আমার মনে নাই। বাট লাস্ট আমি কবে ওকে ধমক দিচ্ছি সেটা মনে আছে, একটু আগেও আমি ওকে ধমক দিছি, বাট সে আমাকে লাস্ট কবে ধমক দিছে সেটা আমার মনে নেই।
ঝগড়াঝাটি করা ভালো না।
এখন সে বুঝে গেছে যে হ্যাপি ওয়াইফ হ্যাপি লাইফ। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবেই আমাদের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারি, আমরা দুজন একসাথে থাকতে পারি, আমাদের যেন ঘরে ছোট মিথিলা ইয়াসিন হয় সেই দোয়াটাও করবেন তাড়াতাড়ি।
অ্যাকশন।
জোরে জোরে বলতে হবে কবুল। আচ্ছা আমরা সবাই বলি কবুল। সবাই।
ओ सोलह बरस के दो कदम चौखट के बाहर क्या गए, तेरी कुड़माई के दिन आ गए। हाय बन्नो परदेसिया के देश के चौबारे तुझको भा गए, तेरी कुड़माई के दिन आ गए। ले रहा सब लाए तेरी माई बाबुल का घर बार है।
हो गेंदा गुलाबों से सजी डोली तेरी तैयार है। झूलों के मौसम वो तेरे हमसे रोके भी रोके ना गए, तेरी कुड़माई के दिन आ गए, नी तेरी कुड़माई के दिन आ गए।
सलमा सितारों वाली शगना की शब आई रे, बन्नों से बनने के मिलने की जो रुत लाई रे, शहनाई यूं गूंजे सबके आंखें भर आई रे, शहनाई यूं गूंजे सबके आंखें भर आई रे।
अलविदा मुंडेरों को जब तू कह के जाएगी, रौनक हवेली की संग लेके जाएगी। कोयले सुबह किसको नींद से जगाएंगी, धूप आंगने में अब से किससे मिलने आएगी। खुल के कभी जो ना कहा करते हम आज स्वीकार है, अपने भैया से कहना ना कभी हमको तुझसे ज्यादा प्यार है। हाथों में चूड़े सज गए तेरे, गुड़िया खिलौने कहाँ गए, तेरी कुड़माई के दिन आ गए। के दो कदम।